আসসালামু আলাইকুম প্রিয় টেকনিশিয়ান বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আমাদের হাতে একটি Xiaomi phone আসছে, যেটার মডেল হচ্ছে Redmi A three। তো এই ফোনটা রিসিভ করেছিল আমার অ্যাসিস্ট্যান্ট, ওর মুখ থেকে শুনি ফোনটা প্রবলেম কি। তৌফিক, ফোনটা প্রবলেম কি?
চালু ছিল না, একদম ডেড ছিল।
আচ্ছা, হ্যাঁ,
তো এটা প্রথমে বি বি ফ্রকের লাইনে শর্ট ছিল।
বি প্রসেসর, হ্যাঁ,
জি, ওইটা আমি সিপিইউটা তুলে রিমুভ করার পর ওই শর্টটা রিমুভ হয়েছে।
আচ্ছা,
তো এরপর সবগুলো সাপ্লাই ওকে আছে, সবগুলো সাপ্লাই, হ্যাঁ, প্রাইমারি সাপ্লাই ওকে আছে, তারপরে কিন্তু সেটটা চালু হচ্ছিল না।
মানে সেকেন্ডারি, প্রাইমারি সেকেন্ডারি সব সাপ্লাই ওকে, হ্যাঁ,
তো বি এ টুয়েলভ যেটা আছে ওইটা মিসিং ছিল, ওইটা বাইপাস করছিলাম, তারপর সেম অবস্থা,
আচ্ছা, মানে বিএস টু থেকে তুমি বিএ টুয়েলভ বাইপাস করছো, তারপরও চালু হচ্ছে না।
বাইপাস করছিলাম,
এখন কি অবস্থা, রিডিং কেমন? ডিসি চার্জারে কেমন রিডিং?
একশো চল্লিশ পঁয়তাল্লিশ ওটা।
পাওয়ার সাপ্লাইতে, আচ্ছা আচ্ছা, আর ডিসিতে চার্জারে
জি, তারপরে zero point six
zero point six নিচ্ছে। নর্মালি জিরো পয়েন্ট সিক্স আমরা কখন পাই? স্টোরেজ বা আপনার প্রোগ্রামিং প্রবলেম বা র্যাম সাপ্লাই প্রবলেম। তার মানে সেকেন্ডারি সাপ্লাই তুমি বলতেছো সবগুলো ওকে আছে, তাহলে তো ফোন চালু হওয়ার কথা।
ওকে আছে।
এখন হয়তো আমাদের স্টোরেজ নষ্ট, নাহলে র্যাম নষ্ট, না হলে স্টোরেজ বা র্যামের কোনো সাপ্লাই প্রবলেম, কিন্তু তো বলতেছে সব সাপ্লাই ওকে, তাই না? প্রবলেমটা কোথায় আমরা একটু দেখি, তারপর নয় আমরা স্টোরেজ উঠাবো বা স্টোরেজ চেক করব। আমাদের বেশিরভাগ টেকনিশিয়ানদের প্রবলেম হচ্ছে ডেড ফোনে। ডেড ফোন আসলে টেকনিশিয়ানরা ঘাবড়ে যায় যে কোত্থেকে শুরু করব। বিশেষ করে হয়তো তো ফিক্স ফল্ট ফাইন্ডিংটা জানে, সে সাপ্লাইগুলো চেক করছে, সাপ্লাই প্রবলেম ছিল, যেটা প্রবলেম ছিল এটা বাইপাস করতে পারছে। কিন্তু অনেকে তো সাপ্লাই চেকই করে না, শুরুতেই আসে সিপিইউ র্যাম একাধারে ধরে রিভলভ করে দিবে, তাই না? দেখা গেছে যে প্রবলেম ছিল না র্যাম বা রমে, এটা রিভলিং করতে যায় হিটের ওভার হিটের মাধ্যমে এটা নষ্ট হয়ে গেছে। আর সবচাইতে বেশি সমস্যায় পড়ে তিন এসির ফোনগুলো, যেগুলো র্যাম আলাদা, এগুলোতে বেশি প্রবলেম। অনেকে বলে যে স্যার সব চেঞ্জ করে ফেলছি, তারপরে কাজ করে না, তারপরে ফোন চালু হচ্ছে না কেন? আসলে আমাদের মুখস্থ কাজ করার কোনো সুযোগ নেই, স্টেপ বাই স্টেপ চেকিং করে তারপর না হলে আমার কিছু করার নাই। যে আমি সব কিছু চেক করছি, এখন আমার প্রসেসর নষ্ট। কালকে একটা ফোনে কাজ করলাম অনেকক্ষণ, এই যে নোট ইলেভেন, প্রথমে দেখি প্রাইমারি সাপ্লাই নাই, প্রাইমারি ওকে করলাম, পাওয়ার আইসি শর্ট। ঢাকা থেকে পাওয়ার আইসি অর্ডার করে আনলাম, এরপরে পাওয়ার আইসি লাগাইছি, এবার secondary line short. Secondary line short কোত্থেকে? সিপিইউ থেকে।
টোটালি সিপিইউ গরম হচ্ছে। তাহলে এখন আমার এখানে কিছু করার নাই। যদি সিপিইউ প্রসেস চেঞ্জের অপশন থাকে বা কাস্টমার ওই পরিমাণ বিল দিয়ে আমাকে, তখন আমি এটা ওইদিকে যাব, না হলে আমি এটা বাদ দিয়ে দিতে হবে, কিছু করার নাই। এখানে আমার কিছু করার নাই, কিন্তু আমার করার যতটুকু করা প্রয়োজন আমি ততটুকুই করছি, যতটুকু চেষ্টা করার প্রয়োজন ততটুকুই করছি। আবার এই চেষ্টাটা ভুলভাবে করলে হবে না। আমি সারাদিন খাটলাম, দেখা গেল যে প্রবলেম হয়েছে সিপিইউতে, আমি ফোনের স্টোরেজ থেকে শুরু করে সব চেঞ্জ করে ফেলছি, সব রিভলভ করতে আসি, তাও হচ্ছে না। কেন হচ্ছে না সেটা বুঝতেছি না। এখন ফোনটা চলে গেলে আমার দুঃখ থাকবে না, কোনো আক্ষেপ থাকবে না যে কাজটা কেন হয় না, আমি বুঝছি যে প্রসেসর নষ্ট, আমার কিছু করার ছিল না। কিন্তু কাজটা যখন আমি কেন হচ্ছে না সেটা বুঝবো না, তখন আমার কাছে আক্ষেপ থেকে যাবে যে কাজটা মনে হতো আমি পারিনি, এই কারণে হয়নি। আরো দুঃখের বিষয় হচ্ছে যে কাজটা আপনি ছেড়ে দিচ্ছেন, একটা কাজ আপনি বুঝেন নাই, কাস্টমার আপনার পাশের দোকান থেকে কাজটা করে এনে বলতেছে যে ভাই দুইটা স্ক্রুপ লাগান না, এখানে একটু লাগাই দেন। সবচাইতে দুঃখের সময় হচ্ছে সেটা, তাই না? এই কষ্টগুলো ফেস না করার জন্য আপনাকে step by step fault finding শিখতে হবে। আসলে আমরা এটা দেখি কি সমস্যা, যদি হওয়ার হবে, না হলে কিছু করার নাই। ওকে, এখানে সাপ্লাই সবগুলো চেক করছিলা তুমি না?
জি স্যার।
আচ্ছা, আমরা পাওয়ার আইসির পাশে সাপ্লাইগুলো চেক করি। প্রথমে দেখি প্রাইমারি সাপ্লাই তৈরি হচ্ছে কিনা। এই জাম্পারটা কিসের ছিল পাওয়ার আইসিতে?
এটা টেকনিশিয়ান।
আগে ছিল না?
জি আগে।
হ্যাঁ, বিপিএস তৈরি হচ্ছে, মানে মিডিয়াটেক কেপি সিস্টেম যেটা। এরপর সেকেন্ডারি সাপ্লাইগুলো তৈরি হচ্ছে কিনা। এটা কোনটা? এটা হচ্ছে যে আমাদের ডিএস ওয়ান মিডিয়াটেকে, কোয়ালকমে যেটা হায়ার এলডিও। তারপর হচ্ছে যে জিরো পয়েন্ট এইট ভোল্ট, এটা হচ্ছে কোন supply? D V D D modem. Okay, zero point six seven D V D D core, এটা তৈরি হচ্ছে। তারপরে supply zero point six, okay, zero point eight, okay, এটা তৈরি হচ্ছে না। এটা কি সাপ্লাই? এটা হচ্ছে B P A P M U, voltage for power amplifier, power management unit. এই সাপ্লাইটা হচ্ছে যে ফোর জিপি এর জন্য, যেটা সিম লাগানোর পরে যখন নেটওয়ার্ক আসবে তখনই তৈরি হবে। তাহলে সবগুলো সাপ্লাই আমরা ওকে পাচ্ছি। এখন ভিএস টু বা লোয়ার এলডিও যেটা, তেষট্টি সাতান্ন সিআরবি আইসিটা এটা মেইন পিএম বানায় না, এটার জন্য এক্সটার্নাল বাক আইসি ইউজ করে। তো এক্সটার্নাল বাক আইসিটা ফোন নিয়ে আমি আরেকটা ভিডিও করছিলাম আগে। এক্সটার্নাল বাক আইসিটা হচ্ছে এটা, বিএস টুটাও তৈরি হচ্ছে এবং বিএ টুয়েলভ যেটা ওয়ান পয়েন্ট টু ভোল্টের, এই সাপ্লাইটা মিসিং ছিল, তৌফিক সেটা বাইপাস করছে। তাহলে এখন মিসিং কি? আমাদের যে ইএমএমসির সাপ্লাই ভিএমএমসি এটা তৈরি হচ্ছে স্টেবল থ্রি ভোল্ট, সব সাপ্লাই ওকে। এখন এতটুকু যদি অ্যাক্টিভ থাকে, power I C, C P U, eMMC, RAM এগুলো যদি ওকে থাকে, ফোন চালু হওয়ার কথা। ফোন চালু হওয়ার জন্য নেটওয়ার্ক সেকশন থাকার দরকার নাই, ঠিক আছে, ওয়াইফাই সেকশন থাকার দরকার নাই। তাহলে আমরা ইএমএমসি পর্যন্ত চেকিং করলাম, র্যামটা আলাদা, র্যামের সাপ্লাইগুলো ওকে আছে কিনা। ইএমএমসিতে ভোল্টেজ হচ্ছে যে দুইটা, বিসিসি আর B C C Q, one point eight, two point eight বা থ্রি পয়েন্ট জিরো। আর র্যামের জন্য ভোল্টেজ হচ্ছে তিনটা, E M I B D D, E M I B D D two, E M I B D D Q, one point eight volt, one point two volt, আর একটা হচ্ছে জিরো পয়েন্ট সিক্স ভোল্ট। তো এই ভোল্টেজগুলো র্যামে ইনপুট হওয়ার সময় আশেপাশে ক্যাপাসিটরই থাকে। এখন এখানে ওয়ান পয়েন্ট এইট, এটা কোন সাপ্লাই? ইএমআই বিডিডি বা বিডিডি ওয়ান লিখছে এখানে, ওয়ান পয়েন্ট এইট ওকে, ঠিক আছে। তারপরে সাপ্লাই হচ্ছে ইএমআই বিডিডি কিউ, কিউটা হচ্ছে কত? জিরো পয়েন্ট সিক্স ভোল্ট, এই capacitor zero point six volt okay. তারপরে আরেকটা ভোল্টেজ আছে না, বিডিডি টু, বিডিডি টু, এই যে ইএমআই বিডিডি টু, এই ক্যাপাসিটরে ইএমআই বিডিডি টু থাকা কত? ওয়ান পয়েন্ট টু ভোল্ট, তো আছে জিরো পয়েন্ট জিরো টু, তার মানে সাপ্লাইটা ওকে নাই।
সাপ্লাইটা প্রপার আসতেছে না। এখন এই সাপ্লাইটা তৈরি করতেছে কে? আমরা যদি এখানে ক্লিক করি, এটা শুধু র্যামে ঢুকে নাই, সিপিইউ তো গেছে। এই সাপ্লাইটা তৈরি করতেছে তার পাশে একটা এক্সটার্নাল বাক কনভার্টার এআইসি। আমরা যদি এটা স্কেমেটিক দেখি, এআইসিটা না, লিখছে এখানে E X T buck for L P D D R four X L P D D R four B D RAM, external buck for L P D D R four. তো এক্সটার্নাল বাকের ইনপুট হচ্ছে কি বি সিস্টেম, কোয়ালকমে যেটা বিপিএস মানে প্রাইমারি সাপ্লাই, ব্যাটারির সমান ভোল্টেজ। আর আউটপুট হচ্ছে কি একটা বাক কয়েল আছে এখানে তিনশো তিরিশ ন্যানো হেনরি বা zero point three three micro হেনরির একটা বাক কয়েল, যেটার আউটপুট হচ্ছে কত one point one two volt, approximate one point two volt, যেটার নাম হচ্ছে ইএমআই বিডিডি টু। তাহলে আমরা সাপ্লাইটা তো এই কয়েলও পাবো নাকি? যদি এক্সটার্নাল বাক কনভার্টার যদি সাপ্লাইটা তৈরি করে, হয়তো এখানে তৈরি করছে র্যাম পর্যন্ত যায় না, মাঝখান থেকে লাইন ডিসকানেক্ট, এটা হইতে পারে। এখানেও সেম সেম ভোল্টেজটাই, তাই না? আচ্ছা, তার মানে এক্সটার্নাল বাক কনভার্টার কাজ করতেছে না। তার আগে দেখতে হবে এক্সটার্নাল বাক কনভার্টারে ইনপুট হচ্ছে কিনা। ইনপুট না হলে তো আউটপুট হবে না। আগে বিপিএসটা সেখানে ইনপুট হচ্ছে কিনা সেটা দেখতে হবে। এই জায়গা পর্যন্ত বিপিএস আসছে কিনা দেখি, বা বি সিস্টেম আসছে কিনা। এই ক্যাপাসিটরটা পুড়ে গেছে, আসছে, এখানে বিপিএস আসছে, তার মানে এক্সটার্নাল বাক কনভার্টার নষ্ট বা কোনটা কি ওয়াটার ড্যামেজ ছিল, মনে হচ্ছে ওয়াটার ড্যামেজ ছিল। এই যে এখানে ক্যাপাসিটরের মাথাগুলো ক্ষয় হয়ে গেছে। এখন আমাদের র্যামে দুইটা ভোল্টেজ প্রেজেন্ট, মিসিং কি একটা ভোল্টেজ, কত ওয়ান পয়েন্ট ওয়ান টু। তো আমরা ম্যানুয়ালি এই ভোল্টেজটা দিয়ে দেখি, যদি শুধুমাত্র এই ভোল্টেজের কারণে যদি প্রবলেম থাকে ফোনে, তাহলে ফোনটা আমরা যদি ম্যানুয়ালি যে কোনো জায়গা থেকে যে কোনো সোর্স থেকে যদি ভোল্টেজটা দিতে পারি, ফোন রান করবে। এরপরে যদি প্রবলেম থাকে তাহলে অন্য কোথাও কাজ করতে হবে আমাদেরকে, বোঝা গেছে? এখন ম্যানুয়ালি ভোল্টেজটা কোত্থেকে দিব? আমরা একটা জাম্পার আননি।
ওয়ান পয়েন্ট ওয়ান টু অন্য কোথায় ভোল্টেজ তৈরি করতেছে।
হুম না, অন্য কোথাও ভোল্টেজ তৈরি করলো ওটা দিয়ে আপনি পার্মানেন্টলি ফোন চালাতে পারবেন না, কারণ এখানে কিন্তু লোড আছে, র্যামের কিন্তু শুধু ভোল্টেজ না, কারেন্টেরও প্রয়োজন, অ্যাম্পিয়ারেরও প্রয়োজন। সেক্ষেত্রে আপনি আরেকটা সোর্স থেকে দিলে যখন র্যাম চালু হবে তখন ওই সোর্সে কি পড়বে, লোড পড়বে, কথা বুঝছেন? আর একটা সাপ্লাই থেকে যখন দিবেন আপনি, র্যাম যখন কাজ করবে লোড পড়বে, তখন ওই সাপ্লাইটা প্রবলেম হবে। দেখা গেল যে এও পাইলো না ও পাইলো না, লোগো আসি চলে গেল।
যে কোনো একজন ফল্ট করবে।
হুম হুম হুম
এখন আমরা চেক করতেছি।
আমরা চেকিং এর জন্য এটা দিতে পারি,
পারমানেন্ট না, যদি চালু হয় তাহলে তো আমরা ওইখান থেকে আইসিটা কাজ করবো।
যদি চালু হয় তাহলে আমরা ধরে নিলাম দেখি আমাদের আইসি কাজ করলে সমাধান হয়ে যাচ্ছে। আমরা চাইলে এই ক্যাপাসিটরে কানেক্ট করতে পারি। ওকে, এবার এই মাথায় আমরা ভোল্টেজ দিব কত, one point one. Power supply থেকে দিই, পাওয়ার সাপ্লাই থেকে দিলে শুধু পজিটিভ দিলে তো হবে না, নেগেটিভও দিতে হবে, তাই না? নেগেটিভটাকে গ্রাউন্ড করলাম আর এফ কেবলের মাধ্যমে, এরপরে চার্জারটা লাগাই। আসছে লোগো? হ্যাঁ, আচ্ছা, এখন আমরা কনফার্ম যে এই সাপ্লাইটার কারণে আমাদের ফোনে প্রবলেম আছে, ঠিক আছে?
জি স্যার, জি স্যার।
এখন এবার আমরা আইসিটা রিপেয়ার করব। এটা ইএমএমসি রিভলভ করা, আইসি ল্যাগ পড়ে গেছে, এই যে
এই পাশে লেখা
একটা না শুধু দুইটা তিনটা ল্যাগ পড়ে গেছে।
রিপেয়ার করা সম্ভব?
হ্যাঁ অবশ্যই।
অবশ্যই।
সেটা।
লাইন
এই আইসি আপনি অনেক জায়গায় পাবেন, মানে সিক্স থ্রি এই ফাইভ সেভেন ফোন যত বোর্ড আছে, সরি আইসি পাওয়ার আইসি যত ফোন আছে বেশিরভাগ ফোনে এই আইসি পাবেন। এই আইসি না থাক, র্যামের জন্য যে আইসিটা ইউজ করছে দেখতে যেমনই হোক ওটা লাইন লাগা, বুঝছেন? মানে আপনি ওই আইসির বিডিডি টুর জন্য যে আইসিটা ইউজ করছে ওই আইসি আনি লাগান, দেখতে যেমনই হোক। এটা অ্যানালগ আইসি, ও না এটা ডিজিটাল। হ্যাঁ, তাহলে একটা সমস্যা হতে পারে যদি প্রোটোকল ম্যাচ না করে, I two C address match না করে, সেক্ষেত্রে প্রবলেম হতে পারে। তবে বেশিরভাগই একই ধরনের প্রোটোকল, মানে সেম পাওয়ার আইসির ফোনে এগুলো বেশিরভাগই সেম থাকে, কোম্পানি ভিন্ন থাকে। দেখতেছেন এখানে আইসিটা কালো, কোনোটা দেখবেন যে গ্লাস সাদা। হুম,
নাম্বার মিলাইতে এটা হবে না।
না নাম্বার মিলানোর দরকার না, আপনি ফুটপ্রিন্ট দেখে লাগাই দেন হয়ে যাবে। এক মানে বিপিএস ঢুকছে তিনটা ফুটপ্রিন্টে, তিনটাই প্রবলেম হয়ে গেছে, বুঝতে পারছেন?
ইনপুট হচ্ছে কিন্তু আউটপুট হবে।
স্যার এখানে যদি দুইটা দুইটাতে থাকতো, একটাতে লাইন না থাকতো
না ইনপুটই হচ্ছে না। হ্যাঁ, দুইটাতে থাকলে একটাতে না থাকলে কি হবে দেখি, তিনোটা যেহেতু একই সার্কিটের, তাহলে দুইটা থাকলে একটা না থাকলে সমস্যা নেই,
একই সার্কিটে।
একটা থাকলে আমার মনে হয়
একটা থাকলেও হবে, কিন্তু এখানে যেহেতু লোড আছে, লোড পড়বে, সেক্ষেত্রে দুইটা থাকা ভালো।
প্রবলেম।
দেখা যাচ্ছে একটার উপর লোড পড়ার কারণে এটা আবার নষ্ট হয়ে গেল, এই কারণে লোডের কারণে নষ্ট হয়েছে, তিনোটা নষ্ট হয়েছে।
এই কারণে নষ্ট।
আইসি তো লাগানো হলো, এখন আইসিটা ভালো কিনা এটা তো আমরা কনফার্ম না, কারণ এসির ফুটিং বলগুলো পড়ে গেছিলো, তাই না? তো আইসি লাগানোর পরে এখন আমরা সাপ্লাইটা চেক করি, আমাদের যে সাপ্লাইটা বানানোর কথা ওই সাপ্লাইটা বানাচ্ছে কিনা। না, সাপ্লাই এখনো তৈরি হচ্ছে না,
কম আছে।
একটু কম না, অনেক কম। এটা হচ্ছে ওয়ান পয়েন্ট ওয়ান টু হবে, কিন্তু এখানে আসতেছে কত? Zero point zero eight. তাহলে আমাদেরকে আইসিটা চেঞ্জ করতে হবে, ঠিক আছে? তো এই আইসি কই পাবো? হাতের কাছে কিবোর্ড আছে, এখানে একটা টেকনো বোর্ড পাইছি। এটা মডেল কত হতে পারে? ইনফিনিক্স সেমই তো, টেকনো আর ইনফিনিক্স সেম বোর্ড। ইনফিনিক্স মনে হয় হট টেন প্লে, এটা জ্বলবে। আচ্ছা ওকে, দেখি এখানে কোথাও পাই কিনা।
কি সাদা এটা?
হুম,
সাদা এটা
না, সাদাটা তো হচ্ছে যে এলইডি ডিসপ্লে ড্রাইভার।
ডিসপ্লে।
এখান থেকে এই দুইটার একটা হয়তো হওয়ার সম্ভাবনা বেশি।
Hot ten play Infinix, যদিও বুট টেকনোর। Hot eleven play, ten play, hot ten play, এটা না? হুম হুম এটা
ইএমআই ইএমআই টু না
হুম ইএমআই বিডিডি টু, যেটা ওয়ান পয়েন্ট ওয়ান টু বানাচ্ছিল, ঠিক আছে, এটাই। তাহলে আমরা এটা
কি ডট আছে না?
অবশ্যই ডট আছে, আসি না? তাহলে এবার ডট ধরে বসে দিই, হ্যাঁ কি বলেন? নাম্বার কিন্তু দুইটা সেম না, দুইটার দুই মডেলের আছে, ঠিক আছে, মডেলটা ভিন্ন।
আমার তো দরকার সেম বোর্ডে রেখে স্যার।
হ্যাঁ, আবার সেম ভোল্টেজের বিষয় আছে, সেম ভোল্ট হলে হয় না, শুধু ইনপুট আউটপুট ঠিক আছে। হ্যাঁ, এটা আবার ডিজিটাল আইসি, একবার যেমন সেমনি বসাই দিয়ে, তারপর না হলে আবার বল করবো না। আইসি ক্রস ম্যাচ করার পরে সবসময় দেখবেন যে শর্ট হয়েছে কিনা, যদিও এটা শর্ট হওয়ার সম্ভাবনা নাই, কারণ ফুটপ্রিন্ট সেম, কথা বুঝছেন? ফুটপ্রিন্ট যদি সেম থাকে শর্ট হবে না। যেটার one B one C one হচ্ছে ভোল্টেজ ইন, এটারও সেম ভোল্টেজ ইন, ওকে।
হুম, আসছে না?
জি স্যার।
ঠিক আছে। এরপরে আবার যে ভিএ টুয়েলভের যে এলডিওস, ওই আইসিটাও চেঞ্জ করা লাগতে পারে।
বাইপাস করছিল যে ওটা কি করছিল?
হ্যাঁ, ওটা চেঞ্জ করা হয়নি, ওটাই চেঞ্জ করতে হবে। বাইপাস আমরা করে কখনো কাস্টমারকে দিয়ে দিব না। বাইপাস করে দিয়ে দিয়েছি, ঠিক আছে, যাওয়ার কথা ওয়ান পয়েন্ট টু ভোল্ট, চলে যাচ্ছে কত ওয়ান পয়েন্ট ফোর ভোল্ট। এখন আমি তো মনে করতেছি ফোন চালু হয়ে গেছে, বা কাস্টমারকে দিয়ে দিলাম। এরকম অনেকেই করে, যেমন ওয়ান কিলোমসের রেজিস্টার উঠে গেছে, জাম্পার করে দিছি, কাজ তো হচ্ছে। এটা যদি ওয়ান কিলোমসের রেজিস্টার যদি জাম্পার করে দিলে তো তাহলে ফোনের কোম্পানি এখানে জিরো ওহমস বসাইতো, বা না হলে বসাইতো না, তাই না? আমরা তো আর ওদের সাথে বেশি বুঝতেছি না, নিশ্চয়ই এখানে প্রয়োজন আছে। তো এখানে আমি ওয়ান পয়েন্ট টুর জায়গায় ওয়ান পয়েন্ট ফোর দিচ্ছি, সাময়িকভাবে আমি বুঝতেছি ফোন চালু হচ্ছে, কিন্তু এটার একটা লং টার্ম ইফেক্ট আছে, দীর্ঘদিন চলার পর এটা প্রবলেম হবেই।
জি স্যার।
চালু হয়েছে, ঠিক আছে। কখনো আমরা আমরা বাইপাস করি কখন? যখন আমরা সার্কিট বুঝি। তো সার্কিট বুঝলে আমরা তো রিপেয়ার করবো, বাইপাস কেন করবো?
জি স্যার।
বাইপাস করবো কিসের জন্য? জাস্ট চেকিং এর জন্য, ঠিক আছে?
জি স্যার।
চেকিং এর জন্য জাস্ট বাইপাস করব। চেকিং শেষ, এবার সার্কিট রিপেয়ার করে দিব। বাইপাস কারা করে? যারা সার্কিট বুঝে, ঠিক আছে? সার্কিট যারা বুঝে তারাই বাইপাস করে। তো আমরা তো সার্কিট বুঝেই বাইপাস করছি, তাহলে সার্কিটটা রিপেয়ার করতে সমস্যা কি?
জি।
ঠিক আছে। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।